নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগকে সকলকে স্বাগত জানাই। আর জামাই ষষ্ঠীতে বাড়ি এসেছিলাম, বাপের বাড়ি। আর আজকে হলো শুক্রবার, তো শুক্রবার সকালে বাড়ি যাচ্ছি। আর এখন বসে আছি স্টেশনে। তো এখন কিন্তু বাজে 6টা, মানে 6:30। তো 6:50-এ ট্রেন আছে, আর ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি। আর আমাদেরকে দিতে যাচ্ছে ভাই, আর বরমশাই কাল বাড়ি চলে গেছে।
তো অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, অনেকদিন পর নয়, তো যেহেতু বাপের বাড়ি গিয়েছিলাম আর আমরা কাল এসেছি, কালকে আর কোনো video করিনি। তো এসেই মানে ঘুমিয়ে গেছিলাম, কারণ ওখানে তো ঘুমই হয়নি। তো ভাই দিতে এসছে, তোমরা তো দেখেইছো। আর কালকে কিছু কাজকর্ম করিনি, জাস্ট রান্না বান্না করেছি আর ঘুমিয়েছি, বাস রান্না বান্না খাওয়া ঘুমানো এটাই করেছি, আর কিছু করা হয়নি। আর এই যে বিছানাপত্রের অবস্থা, একটু মেয়ে ড্রয়িং করছিল, ভাই ঘুমোচ্ছিল, তাই এখনও কিছু গুছানো হয়নি। আর যতগুলো জামা কাপড় এনেছিলাম কালকে ধুয়েছি, সব জামা কাপড় এই যে এখানে ভাঁজ করে করে সব রেখেছি। এখন কাজ আলমারিয়ে তোলা, তো এগুলো সব আলমারিয়ে এখন তুলবো। তারপরে ঘরটাকে ঝাঁটিয়ে মুছে পরিষ্কার করবো। আর ভাই গেল মেয়েকে দিতে ড্রয়িং, তো ওকে বললাম যা একটু দিয়ে আয়, আমি এগুলো কাজ করছি আর কি। তো এখনও কিছু টিফিন করেনি ও। আর মেয়ে মুড়ি খেয়ে গেল, তো আসুক তারপরে খাবার টাবার দেবো। তো চলো আর জামা কাপড়গুলো আমি একে একে সমস্ত কিছু গুছিয়ে নিই।
তো যতগুলো জামা কাপড় ছিল কাল ধুয়েছি, আর ধুয়ে শুকনো করে নিয়েছি। আর ওই যে সমস্ত জামা কাপড়গুলো নিয়েছিলাম বাপের বাড়িতে ধুয়ে পরিষ্কার করেছিলাম, সেগুলোও সব ভাঁজ করে করে এই যে রেখেছি। আর সেগুলো পড়েই ছিল। আসলে মানে বাপের বাড়ি থেকে এসে এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে কি আর বলবো তোমাদেরকে, আমরা খালি ঘুমিয়ে যাচ্ছি। তো এসেছি আমরা কাল 9:30, 9টার দিকে, তো 9:30টায় ধরো এসেই খাওয়া দাওয়া করে টিফিন করে, যাই হোক টিফিন করে একেবারে তিনজনে মিলে ঘুমিয়ে গেছি এরকম। তারপর বরমশাই স্কুলে গিয়েছিলো, ও এলো, এসতে তারপর রান্না বান্না করা হলো আর কি। তো আবার স্নান টান করে মানে ভাই আর আমার মেয়ে উঠেছে পুরো 1:30 বাজে। তো উঠে ওদিকে স্নান টান করিয়ে আবার মেয়েকে স্নান করলাম, ভাই স্নান করলো, ও স্নান করলো। তারপরে তিনজন মিলে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে গেছিলাম। মানে ঘুমিয়েই মানে আর মানে দিন কুলোচ্ছিল না এরকম। যেহেতু আমরা কবে বুধবার গেছিলাম, বুধ বৃহস্পতি দুদিন ছিলাম, আর মানে ঘুমই হয়নি, তো তার জন্য আর কি ভীষণ ঘুম পাচ্ছিলো। আসলে অনেক লোকজন তো, তো গল্প গুজব করছিলাম, তারপরে উপর থেকে আরও বেশি গরম, তাই আর কি।
তো যাই হোক চলো, আর আমি ওই যে সমস্ত কিছু গুছিয়ে তারপরে আর ঘরদোরগুলো মুছে নিয়েছি। আর এখন চলে এসেছি এই যে ঝুনুক ছাড়াতে। আর কাল আমরা মার্কেটে গিয়েছিলাম বিকেলে, বিকেলে মানে সন্ধ্যের দিকে, আর ওই সেখান থেকেই আর এই এনেছিলাম, ঝিনুক কিনে এনেছিলাম, সেগুলোই আমি গরম জলে ডুবিয়ে রেখেছিলাম। কত সুন্দর দেখো এরা হাঁ করে ফেলেছে, এবার এদিকে ছাড়িয়ে নিলেই হবে। তো আর গরম জলে না দিলে না এদিকে এবার নোড়া দিয়ে মানে ছিঁচে ছিঁচে ছাড়াতে হয়, তখন অনেকটাই সময় লাগে আর কি। তো কাল বাজারে গিয়েছিলাম, ওই জামাটা দেখালাম, ওটা ভাইয়ের জন্য নিয়েছি। আর ভাই এবার মানে দুবার এলো আমাদের বাড়ি, প্রথমবারে এসেছিলো কিছু দেওয়া হয়নি, আর এবারে তাই ওইকে একটা জামা কিনে দিলাম। তো আর এখানে ঝিনুকগুলো ছাড়াচ্ছি, আর মেয়ে তো ড্রয়িংয়ে গেছে, তো ভাই দিতে গেছিলো, আর বরমশাই একটু আগেই এলো। তো এখন কিন্তু বাজে 10:30, 10:30টার মতন বাজে, আর মেয়ে গেছে 9:30টার দিকে ওই স্কুল ড্রয়িংয়ে। তো আজকে স্কুলে পাঠাইনি, তো ঘুম থেকে উঠতে তো অনেকটাই লেট হয়ে গেছে, কারণ ভোর মানে রাত্রে 2টো থেকে কারেন্ট ছিল না, 2টো থেকে কারেন্ট ছিল না, পুরো এসে 3টার দিকে, মানে 3টা 15 কি 20-র দিকে কারেন্ট এসছে। ভাবো এত গরমের মধ্যে কারেন্ট চলে, এই প্রথমবার এরকম হলো এখানে। তো যাই হোক, তো বাইরে বসে বসে তো কাটিয়েছি রাতটা। আর তারপরে ওই 3টার দিকে 3:30টার দিকে ঘুমোতে, তখন আর ঘুম ভাঙেনি। বরমশাই যে কখন স্কুলে চলে গেছে রেডি হয়ে আমি জানি না, আর ও ডাকেনি, আর মেয়েকে তার জন্য স্কুলেও পাঠানো হয়নি। আমি ঘুমিয়ে গেছিলাম, ও ঘুমোচ্ছিলো, সবাই মানে ভাইও ঘুমোচ্ছিলো আর কি। তো যাই হোক, ঘুম থেকে উঠে কাজ ফাজগুলো সেরে তারপরে এই যে রান্নার ব্যবস্থা করছি। আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে তারপরে গরম জল করে এই যে ঝিনুকগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ও বাজার করে এনেছে, আমি এখনও ব্যাগটা দেখিনি কে কী বাজার এনেছে, তবে হ্যাঁ মাছটা এনেছি। তো এগুলো আগে ছাড়িয়ে পরিষ্কার করে নিই, তারপরে মাছটাকে ধুয়ে নেব। তো কালকে বাজারে দেখলাম এগুলো এসছে, তারপরে ভাইকে জিজ্ঞাসা করলাম, আসলে ওদিকে তো সহজে পাওয়া যায় না, মানে পুকুরে গুড়াতে যেতে হয়, তো এখন তো আর পুকুরে কে যাবে। তো ভাই বলছে হ্যাঁ দিদি এগুলো নিয়ে না, আর আমি অনেক দিন খাইনি, তো তার জন্য আবার নিলাম। তো গোটাই 2 কেজি নিয়েছি আর এতগুলো হয়েছে। তো আসলে মানে ছাড়িয়ে নিলে সুবিধা, আর গোটা নিলে অনেকগুলো নিতে হয় আর কি। তো সেগুলো ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর এদিকে মাছ এনেছে, তো মাছটাকে ধুয়ে নিচ্ছি। আসলে গোটা মাছই এনেছি, একটাও মাছ ছাড়াইনি, সবগুলো আমাকে আঁশ ছাড়াতে হলো। আর আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো আগে ঝিনুকটাকে রান্না করে নেব, তারপরে রান্না করব মাছ। আর ঝিনুকের টক করব, তো ভাই বলছে টক করিস, আর টক খেতেই ভালো লাগে, তাই আর কি। প্রথমে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি, এমন নুন দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তো এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়ে তারপর ঝিনুকগুলো দিয়ে ভালোভাবে ভাজা করে নেব। আর বেশি ভাজা করব না, আর এই ঝিনুকগুলো না প্রচণ্ড ফাটে, তো বেশি যত ভাজা করবে বেশি তেলে তত এমন ফাটতে থাকবে না তুমি কাছে যেতে পারবে না। এই যে তেলের মধ্যে যা দিয়েছি তো এমন ফাটছে না, মোমের মতন ফাটছে। তো গ্যাসটা যা করে কমিয়ে তারপরে এগুলোকে ভালোভাবে ভাজা করে নেব। একটু নুন আর একটু হলুদ দেব। আর তারপরে এটাতে মধ্যে আর সর্ষে বেটে রেখেছি, সর্ষে বাটা দিয়ে টক হবে। তো আমি বেশিরভাগ লেবু দিয়েই টক করি। তো লেবুও এনেছে দেখছি বড় বড় সাইজের, এবারে লেবু এনেছে। হ্যাঁ, একটা কি হাফ দিলেই হবে, বেশি টকও করবো না। আর এইদিকে তরকারি আমার রেডি। তো চলো এটাকে আগে নামিয়ে নিই। তো এদিকে মাছ ভাজা করে নিয়েছি, আর মাছ ভাজা হয়ে গেছে। মাছটা ভেজে তারপরে এখানে এসে ঝিনুকের তরকারি, টক, ঝিনুকের টক, এদিকে মাছ ভাজাও আছে। আর মাছ ভাজা করে মাছের ঝোলও করে নিয়েছি। আর আজকে আমি এমনি কাঁচাতে রান্না করছি না, তো মাছ ভেজেই রান্না করলাম। আর এদিকে কেটে রেখেছি ঢ্যাঁড়স, তো এগুলোও ভাজা করব। তো চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই। তো রান্নাবান্না কমপ্লিট করার পর সবাই মিলে এখন খেতে বসেছি। তো মেয়েকে আগে খাইয়ে ওকে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর ভাই আমার মেয়েকে মানে মাছ ছাড়িয়ে দিচ্ছিলো, আমি অতক্ষণে স্নানটা করে নিয়েছিলাম। আর মেয়ের থালাতেই আমি ভাত এনেছি, ওর থালাতে একটু ভাত ছিল বেশি, তো আমি ভাত এনেছি সেই থালাতে, এটা বরমশাই খাবে। আর ভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো আজকের মেনু আরেকবার বলে দিই। আর ঢেঁড়স ভাজা আর মাছের তেল ঝাল, আর এদিকে হচ্ছে ঝিনুকের টক। তো চলো খেয়ে খেয়ে নিই আমরা। তো এখন বাজে সন্ধ্যে 6:30, আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে দেখতেই পাচ্ছ, আর কারেন্ট টারেন্ট কিছুই নেই। তো 5:30 থেকে কি 5:30, এই 6টা, হ্যাঁ এরকমই হবে। এত পরিমাণে ঝড় বৃষ্টি, তারপরে বিদ্যুৎ চমকাচ্ছে না বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর বাইরে তো কারেন্ট টারেন্ট কিছুই নেই। আর মেয়ে এখানে মোবাইল জ্বালিয়ে, মোবাইলে লাইট জ্বালিয়ে মানে কার্টুন সরি ড্রয়িং করছে। আর এই কার্টুনটা এঁকেছে আমাকে, তো ওটাই দেখাচ্ছিল আমাকে। আর আমি রান্না বসিয়ে দিয়েছি, আমরা আবার মুড়ি খেলাম। তো মুড়ি খাওয়ার পর, মুড়ি খাওয়ার আগেই ওরা খাচ্ছিলো, আমি রান্নাটা বসিয়ে তারপরে আমিও মুড়ি একটু অল্প করে খেলাম। আর মানে রান্না বলতে আজকে করব, আমি করছি আজকে খিচুড়ি, ঠিক আছে? যেহেতু বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তাই খিচুড়ি খেতে ভীষণ মন করলো। আর ভেবেছিলাম মাংসর খিচুড়ি করব, আর বাইরে তো যাওয়াই যাচ্ছে না, বিদ্যুৎ চমকাচ্ছে বলে। তাই বললাম বরমশাইকে, না তুমি যেও না, আর সবজির খিচুড়িই করে ফেলি। তো বাড়িতে তো কুমড়ো আছে, আর সোয়াবিন আছে, তো এগুলো দিয়ে একটা খিচুড়ি সবজি বানিয়ে ফেলবো। ডাল টাল তো সবই আছে, তাই যাওয়ার দরকার নেই। তো এখানে আমি সব মানে ভাত ডাল সব মানে হয়ে গেছে আমার খিচুড়িটা, জাস্ট মশলাটা এখনও রেডি করিনি। আর এখানে প্রথমে আমি জিরেটা ভেজে নিই, তারপরে আদা রসুন পেঁয়াজ যা থাকে তো সমস্ত কিছু খিচুড়িতে যা লাগে, শুকনো লঙ্কা তেজপাতা এই সমস্ত দিয়ে ভালোভাবে মশলা করে খিচুড়িটা করে ফেলছি। আর খিচুড়িটা হয়ে গেছে। আর তোমাদেরকে একটু বাইরেটা দেখিয়ে দিচ্ছি। হাওয়া দিয়েছে ভীষণ, আর এখন টুকটাক করে হালকা বৃষ্টি পড়ছে, অতটাও জোরে পড়ছে না। তো যাই হোক, আমাদের খিচুড়িটা হয়ে যেতে আর কারেন্ট এলো একটু আগেই, তো আমরা খিচুড়ি খেতে এখন বসে গেছি। তো সবার জন্য খিচুড়ি বেড়ে নিয়ে এসেছি, ওরা বাপ বেটি একটাই খাবে আর ভাই আর আমি। তো আর নিয়েছি মাছ ভাজা আর লেবু। ভেবেছিলাম বেগুনি করব কিংবা বেগুন ভাজা করব, আর বেগুন ছিল। তো তারপরে আমি ভাবলাম না আর ভালো লাগছে না রান্না বান্না করতে, তাই করলাম না। তো চলো তাহলে আমরা খেতে থাকি। ভিডিওটাই আজ এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night.